আসসালামু আলাইকুম, সবাইকে বৈশাখী শুভেচ্ছা। আমরা পহেলা বৈশাখে মেলার মধ্যে চলে আসছি, ক্যান্টনমেন্টের মধ্যে মেলা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে একটা অডিটোরিয়ামের মধ্যে মেলাটা করা হয়েছে। আর খোলা মাঠে আমি যাব এখন। মাঠের মধ্যেও হচ্ছে মেলা, বাচ্চাদের জন্য যে কর্নার সেটা খোলা মাঠে করা হয়েছে। এইখানে মগ প্রিন্ট করা হয়, প্রতি পিস তিনশো টাকা। মগের উপরে ছবি প্রিন্ট করা হচ্ছে এখানে। আমিও একটা দিয়েছি প্রিন্ট করার জন্য। আমরা এখন খোলা মাঠের দিকে যাচ্ছি। জনসমাগম মোটামুটি, তত বেশি না, যেহেতু ক্যান্টনমেন্টের মধ্যে সবাই প্রবেশ করতে পারে না, এখানে রেস্ট্রিকশন আছে। অনেক সুন্দর একটা মাঠ এখানে দেখা যাচ্ছে। টিস্যু নিয়ে আসছো? দেখে তাকাও, ঠান্ডা লাগবে আজকে। ওর আইসক্রিম খেতে গিয়ে আইসক্রিম গলে গিয়েছে। এই হচ্ছে আফিয়া, আফিয়া দুষ্টামি করতেছে। প্রতি বছরই হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে মেলা হয় পয়লা বৈশাখে। এবারও তার ব্যতিক্রম হয়নি, পয়লা বৈশাখে ঠিকই মেলা হয়ে হচ্ছে আজকে।
আমি একটু হেঁটে যাচ্ছি, একটু আমার একটু ভিডিও করে দিই, দশ মিনিট দশ সেকেন্ডের।
আফিয়া ফুচকা খাবে, আমাকে টানাটানি করতেছে। কোন দিকে নিয়ে যাচ্ছে আফিয়া? কোন দিকে, কোন দিকে ফুচকা? এটা একটা খেলা,
আমি পারবো।
এটা হচ্ছে পনেরো টাকার টিকিট।
আমি তো দেখবো, আমি ওইখানের মধ্যে দেখবো।
বায়োস্কোপ আছে এদিকে,
চলো চলো ভাই।
এটা হচ্ছে বায়োস্কোপ।